গোপাল ভাঁড় বা মোটু পাতলু কার্টুন না হয় যদি রিয়েলিস্টিক ছবি হতো বা আপনার পছন্দের কার্টুন ছবিটি যদি রিয়েলিস্টিক ছবি বানানো যেত তাহলে কেমন হতো? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি রিয়েলিস্টিক ছবি তৈরি করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করি। এই কার্টুন ইমেজগুলোকে রিয়েল ছবি বানানোর জন্য আমরা যে টুলসটি ব্যবহার করি সেই টুলসটির নাম হলো চ্যাটজিপিটি। কার্টুন ইমেজগুলো রিয়েলভাবে তৈরি করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনে চ্যাটজিপিটি অ্যাপসে। চ্যাটজিপিটিতে আসার পর এখানে ফটো আইকন পাবেন, এটার উপর ক্লিক করবেন। এরপর এখান থেকে ফটোতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আমি গোপাল ভাঁড়ের ছবিটি তৈরি করব, এই জন্য গোপাল ভাঁড়ে ক্লিক করব, ডান। এরপর ক্রিয়েট ইমেজ, এরপর এখানে টাইপ করব মেক the image realistic. এরপর এখান থেকে তীর চিহ্নে ক্লিক করব। সো দেখতে পাচ্ছেন যে ইমেজটি প্রসেসিংয়ে চলতেছে, একটু সময় দিয়ে অপেক্ষা করবেন। এটা নির্ভর করে আপনার ফোনের স্পিড এবং ইন্টারনেটের স্পিডের উপর। সো দেখতেই পাচ্ছেন চ্যাটজিপিটি আমাকে গোপালের ছবিটি কত সুন্দরভাবে দিয়েছে। এখানে যা ছিল তাই সেমভাবে দিয়েছে। এখানে মনে হচ্ছে যে একটা রিয়েল ফিল করতেছে। এরপর যদি আমি আরেকটা ছবি তৈরি করি, এর জন্য আমি ফটোতে ক্লিক করব, এখান থেকে ফটোতে ক্লিক করব। এরপর এখান থেকে মোটু পাতলুর ছবিটি ক্লিক করব, এরপর ডান করব। এরপর পুনরায় লিখব মেক the image realistic, এরপর তীর চিহ্নে ক্লিক করব। সো দেখতেই পাচ্ছেন যে মোটু পাতলুর ছবিটি কিভাবে রিয়েলভাবে তৈরি করে দিয়েছে। এভাবে আপনি চাইলে আপনার পছন্দের কার্টুনগুলো আনলিমিটেডভাবে তৈরি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করবেন। আর এরকম যদি টেক রিলেটেড ভিডিও পেতে চান তাহলে আমাদের Basic Ostad চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। সো দেখা হচ্ছে আগামী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।